bangladesh জুড়ে চরম উত্তেজনা এবং এই উত্তেজনার পেছনে প্রধান কারণ হচ্ছে দ্রব্যমূল্য। দর্শক, একবার ভেবে দেখুন তো, এই আওয়ামী লীগ সরকারকে কেন সরানো হয়েছিল? তার পেছনে কি শুধুই কোটা বিরোধী আন্দোলন ছিল? আমি খুব শর্টকাটে আপনাদের কিছু উত্তর জানতে চাইব এবং খুব শর্টকাটে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব। আমার আপনার একবার ভেবে দেখুন, আমার আপনার আপনার আমাদের কি আসলে কোটার দরকার ছিল? বা যারা অনেকে আন্দোলনে গেছে, যারা চাকরি করতেন, তাদের কি কোটার দরকার ছিল? না, কোটার দরকার ছিল না। বা তাদের আসলে কোটার সাথে কোনো লিঙ্ক আপই ছিল না। কোটার সাথে লিঙ্ক আপ ছিল ছাত্রছাত্রীরা। তাদের আসলে ওই কোটার দরকার ছিল না। তারা চেয়েছিল মেধার ভিত্তিতে যেন তাদের চাকরি হয়। তো সেইখান থেকে আন্দোলনটা গিয়ে পুরো দেশকে এক করেছে। কোথায়? বৈষম্য বিরোধী। মানে আপনি চাকরি করেন, আপনি ছাত্রছাত্রী হন, কিংবা আপনি যাই করেন না কেন, সেখানে যেন বৈষম্য না হয়। এটাই তো মূল যেই জায়গাটা মানুষ ক্যাচ করেছে, মানুষকে এক করতে পেরেছে স্লোগানটা, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী। অতএব এই বৈষম্য বিরোধীর সাথেও আরো একটি ব্যাপার যেটি যোগ হয়েছিল, সেটি হচ্ছে মানুষ আওয়ামী লীগ সরকারের উপরে একদম মানে বিরক্ত হয়ে গেছিল। জিনিসপত্রের দাম, নানান ট্যাক্স আরোপ করা এবং সবকিছু মিলিয়ে মানুষের ভিতরে একটা হাহাকার তৈরি হয়েছিল। আপনি যদি একটু বিএনপির দিকে তাকান, দেখবেন খেয়াল করে যে বিএনপির যে আন্দোলন চলছিল, ওই আন্দোলনের মধ্যে কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণেও কিন্তু তারা আন্দোলন চলমান রেখেছিল এবং বিএনপি সেই আন্দোলন এখনো চলমান রয়েছে। সম্প্রতি যেটি করেছে যে সরকার কিছু জায়গায় ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থ বছরের মাঝামাঝি সময় হঠাৎ করে শতাধিক পণ্য ও সেবায় মূল্য সংযোজন কর, ভ্যাট ও শুল্ক বাড়ানোর ক্ষোভ প্রকাশ করেছে ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। মানে সরকার কিছু জায়গায় মানে আপনার শুল্ক মানে ভ্যাট চাপানোর চিন্তা করছে। একই সঙ্গে আমরা দেখলাম যে বিএনপির জনাব রুহুল কবির রিজভী তিনি বলছে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার ক্রমান্বয়ে ব্যর্থতার দিকে ধাবিত হচ্ছে বলে মন্তব্য করেন। এখন আমার প্রশ্নটি হচ্ছে বিএনপির কাছে এবং অন্যান্য সমমনা দলগুলোর কাছে, আপনারা কি এই পর্যন্ত কোনো রূপরেখা দিতে পেরেছেন যে যদি আপনারা ক্ষমতায় যান দ্রব্যমূল্যের দাম কি হবে? অতএব এত বড় বড় কথা বা এত বড় বড় জিনিস যে আপনারা বলেন সব জায়গায়, এখন আপনাদের সময়ও যদি এই অবস্থা হয় তখন কি হবে? একটা বারও কি ভেবে দেখেছেন বা একটা বারও কি চিন্তা করেছেন? অনেক বড় বড় আপনারা কথা বলেন, অনেক বড় বড় জায়গায় ভাষণ দেন, আপনারা ক্ষমতায় গেলে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে না তার কি কোনো গ্যারান্টি আছে? বা আপনারা, আমি যদি আওয়ামী লীগের আমলেও বলি, আপনারা যে বাজেট নিয়ে এত বড় বড় কথা বলেছেন, কোনোদিন একটাবার চেষ্টা করেছিলেন যে একটা আমরা একটা অল্টারনেটিভ বাজেট দেই। বিএনপির কাছে আমার এই প্রশ্নটি, বিএনপি কি কখনো চেষ্টা করেছিল যে আমরা একটা অল্টারনেটিভ বাজেট দিয়ে জনগণকে বোঝানোর চেষ্টা করি যে বাজেটটা এইরকম হতে পারে? রাজনীতি চেঞ্জ হয়েছে, দেশ পরিবর্তন হয়েছে, অনেক কিছুই চেঞ্জ হয়েছে। অতএব ধারার জায়গাটিও কিন্তু চেঞ্জ হতে হবে। এখন যে অন্তর্বর্তী সরকার যে ভ্যাট শুল্ক যেই যাই চাপাচ্ছে না কেন, এই যে দ্রব্যমূল্যের দাম যেটাই বাড়াচ্ছে না কেন, ডেফিনেটলি তাতে আমি বিরক্ত। কিন্তু আমি বিএনপির কাছে জানতে চাইছি যে বিএনপি একটা অল্টারনেটিভ প্রাইস চার্ট, মানে সবকিছু ভ্যাট শুল্ক অ্যাড ট্যাট করে সবকিছু একটা প্রাইস চার্ট কেন তারা ফিক্স করে দিচ্ছে না? দিলেই কিন্তু জনগণের আস্থা বিএনপির উপরে বাড়তেই পারে। তখন জনগণ তখন বিএনপিকে পজিটিভ ওয়েতে নিবে। আর এখন আসি অন্তর্বর্তী সরকারের দিকে। এই যে আপনারা যারা চটাং চটাং উপদেষ্টা যারা আছেন, যারা চটাং চটাং কথা বলতেন এত বছর, এখন দেখেন গদিতে বসলে আসলে কি দেখায়। গদিতে বসার পর আসল চেহারাগুলো আপনাদের বের হয়েছে। আপনারা গদিতে না মানে গদিতে যখন ছিলেন না, আপনারা ফেসবুকে নানান কথা, টকশোতে নানান কথা যে দ্রব্যমূল্য এক, আমি তো ডিরেক্টলি নাম বলছি আসিফ নজরুল সাহেবের, এই যে এত বড় বড় চটাং চটাং কথা আপনি টকশোজ গুলোতে গিয়ে মানে বলে আসতেন, তার কয়টা জায়গাতে মানে আপনি ঠিকঠাক রাখতে পেরেছেন? পেরেছেন কি? নো। বলা অনেক সহজ, করে দেখানো অনেক কঠিন। অতএব যখন আপনি সেই ক্ষমতায় বসলেন তখনই আসল চেহারাটা বের হয়ে গেছে। অতএব এই যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়া মানে কমছে না বরং বাড়ছে, তারপরে হচ্ছে আপনার এই যে ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত, এসব কিছু ডেফিনেটলি জনগণকে অনেক কষ্ট দিবে এবং জনগণ এই দিনের জন্য কিন্তু আপনাদেরকে বিশ্বাস করেনি। অতএব জনগণের কিভাবে শান্তি আসে সেটা আপনাদেরকে ভেবে দেখতে হবে বলে আমি মনে করছি। ধন্যবাদ।